Friends, this is Rabbi Ahmed, welcome to my YouTube channel and Facebook page R H R Vlogs. এখন আমরা যাচ্ছি, কি করতে যাচ্ছি মমিন বলো?
শহীদুল ভাইয়ের বাইক কিনতে।
বাইক কিনতে। হ্যাঁ, বাইক কিনতে।
শহীদুল ভাইয়ের বাইক
বাইক বাইক, চলো দেখা যাক। এখন আমরা ডিসিশন ফিক্সড করি নাই কি বাইক নিব, তো রওনা হইতেছি, দেখা যাক, let's see. সবাই দেখতে থাকুন আমাদের ভিডিওটা। এখন এখন আমরা বেরোচ্ছি।
কিন্তু ছাড়ার দরকার নেই।
এখন তো লঞ্চ তো না, লঞ্চ করবো মিনিমাম দশ দিন পর যাবে, কারণ আমার অনেক ভিডিও জমা আছে, ওগুলো আপলোড হবে তারপর।
হ্যাঁ পরে আর পরে ঠিক আছে।
যাই হোক, এখন আমরা রিক্সায় করে তালতলার দিকে রওনা হচ্ছি। দেন ওখান থেকে ওখানে সুজুকির একটা আউটলুক আছে, দেখবো। হয় সুজুকি নিব নাই ইয়ামাহার ভিতরে যাব, দুইটার মধ্যে একটা। তো দেখি কোনটা নেওয়া যায়। তো এখন রিক্সায় আছি আমরা, আমাদের এখান থেকে খুব একটা বেশি ডিস্টেন্স না, খুব কাছে। তো let's see, দেখতে থাকুন ভিডিওটা।
শোরুমে সব বাইক ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের বাইক চুজ করা complete, Suzuki S F F I এবিএসটা নিব। তো এখন আমরা গোডাউনে যাব, গোডাউন থেকে বাইকটা পারচেস করে নিয়ে আসবো। তো দেখতে থাকুন ভিডিওটা।
এই গোডাউন থেকে বাইক চুজ করে নিয়ে এসতেছি, এখনো কিছুই খোলা হয় নাই, কভার লাগানো, একটু পর ইনটেক সরানো হবে। বের করতে অনেক কষ্ট হলো।
একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক গোডাউন থেকে বেছে বাছাই করে নিয়ে আসলাম। তো এখন বাইকটা আনবক্সিং করা হবে, একদম পুরা দেখতেছেন প্যাকেট করা।
শহীদ ভাই আনবক্সিং করে আপনি নিজেই খোলেন, প্যাকেট ট্যাকেট খোলেন, কোথায় কি আছে। Ready, one two three.
তো শহীদ ভাই, মমিন, জব্বর প্রত্যেকেই আনবক্সিং প্যাকেট করতেছে।
মমিন একটু ধর ভাই, তোর তো নিয়েছি, আমার আমার একটু নিবি না, মগেলটা আমারই, আমি যদি না থাকি।
ক্যামেরার সামনে, পেছনে আমি, সরি, এখন মমিন ক্যামেরার পেছনে গেল, আমি সামনে যাচ্ছি। তো বাইকটা টোটাল ফ্রেশভাবেই দেখে নিয়ে এসেছি। তো দেখা যাক, দেখতে থাকুন ভিডিওটা।
এদিকে এদিকে। না, ও wow,
Black colour, wow wow wow.
এটা হাত বেশি না বের করাই সামনের দিক থেকে একটু ইয়েটা ইউটা।
হ্যাঁ, এখান থেকে না, ফুল ভিউটা আমরা সাইডে দাঁড়াই। হ্যাঁ,
আমরা মূলত বাইকটা পারচেস করছি আগারগাঁও তালতলা শোরুম থেকে। তো শোরুমের প্রত্যেকেই খুব ভালো, ম্যানেজার বিশেষ করে খুবই ভালো মানুষ এবং উনি খুব হেল্পফুল। অনেকগুলো বাইক চুজ করার পর এটা নিতে পারছি এবং প্রত্যেকেই খুব আন্তরিক।
মনে হয় বাইকটা জব্বর বাইক, যেরকম ভাবে ব্যাগটা ঘাড়ে মানে বাইকটা সেই নিচ্ছে।
তো প্রত্যেকেই ইচ্ছা করলে ওদের শোরুমটা ভিজিট করে দেখতে পারেন।
সবাই দেখলে তাই ভাববে, দেখেন মমিনে দুজনের।
ওকে, অফ কর, ভিডিও অফ কর। ভাই আপনার অনুভূতি কি?
না, অনুভূতি ঠিকঠাক মানে হয়ে গেছে, বিশ্বাস হয় না এখনো।
ঠিকঠাক। হ্যাঁ
কিনতে আমি তো না, কেনার ইচ্ছা আছে।
হ্যাঁ, বাবু গ্রুপের প্রত্যেককে ঘটা করে একটা thanks plus কিছু হালকা পাতলা দিয়ে দিন। হ্যাঁ,
বাইকের সব কিছু কমপ্লিট করে এখন ক্যাশ পেমেন্ট করতেছি আমি।
ডকুমেন্ট কি দেখেন তো, নাকি এনআইডি কার্ডের ফটোকপি
তো ক্যাশ বের করে ওনার কাছে এনআইডি কার্ডের ফটোকপি প্লাস ওইটা কি ড্রাইভিং লাইসেন্স সহ দিয়ে দিলাম এবং ক্যাশ গুনে ওনাকে ক্যাশটা দিয়ে দিব।
ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি নিয়ে এখানে পানি, এটা একটু
দেন আমাদের টুকটাক কাজ কমপ্লিট। এবং সবচেয়ে মজার কথা, একদিনের ভিতরে উনি নাম্বার করে দিবে, এই প্রতিশ্রুতি আমাদেরকে দিছে এবং কথাও রাখছে, একদিনের ভিতরে নাম্বারটা করে দিছে। তো এখন টাকা গুনতেছে, দেখতে থাকুন।
অফ করবো? না না না, সমস্যা নেই।
তারপর পেমেন্ট কমপ্লিট করে আমরা বাইকের কাছে চলে গেলাম। বাইকের টুকটাক কাজ কাম ওদের কাছ থেকে করে নিলাম। উনি বাইকের কাজ কাম করতেছে, লুকিং গ্লাস দুইটা লাগাইলো, মমিন ভালো করে আবার দেখতেছে ফিটিং ঠিক হয়েছে কিনা।
দেন আপনি আপনার কাজ করেন, সমস্যা নেই। আপনি ইয়ে করতে। আমাদের মমিন বাইকটা ফার্স্ট স্টার্ট করতেছে।
তো এখন বাইকটা স্টার্ট করা হবে।
মমিন, শহীদ ভাই থাকেন, সামনে থাকেন।
আপনিও একটু হাত লাগান, লাগান লাগান।
Ready ready one two three, obviously দাও।
দিব স্টার্ট দিব,
দাঁড়া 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 দাঁড়া, হুম রেডি।
রেডি?
কই নিচ্ছে না? দাঁড়াও, হুম হ্যাঁ, এবার দাও। পিক আপ ধরো, পিক আপ দিও না, ছেড়ে দাও।
দেওয়া যাবে।
স্টার্ট হয়ে গেছে।
ও ক্লাসে
বিসমিল্লাহির রহমানির রহিম, গাড়ি স্টার্টেড। পিক আপ ধরিস না আপাতত, ওই স্টার্ট থাকে বাবা। এই এই পাম্পের তেল কি ভালো?
সব কিছু কমপ্লিট করে সবাই যেটা করে আমরাও সেম ওইটাই করলাম। আমার সমান একটা চাবি নিয়ে ফটোশ্যুট করলাম, জাস্ট মজা করার জন্য। উনি আমাদের শোরুমের সুপারভাইজার ছিল। তো ভাই খুব ভালো মানুষ এবং খুব হেল্পফুল। এবার শহীদ ভাই ফটোশ্যুট করতেছে বড় চাবি নিয়ে। তো ছবি তোলা কমপ্লিট, এখন আমরা বের
এটা ভাইদের পক্ষ থেকে আমাদের গিফট দিছে, thank you. সবাই এখানে আসবেন, তাদের আচার ব্যবহার সবকিছুই ভালো এবং খুব কোঅপারেটিভ।
হব।
ওকে ভাই, thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এবং ভাইরা সবশেষ আমাদের কিছু গিফট আইটেম দিছিল, তো তার কাছ থেকে গিফট আইটেমগুলো নিয়ে আমরা রওনা হয়ে যাচ্ছি।
এই কিন্তু নামাতে পারবেন? পারবেন পারবেন, যান যান। না না, একটা হোলি এলো, একটা স্টার্টিং ভিডিও। হ্যাঁ যান, খেল দেন। হ্যাঁ ওকে।
এই ভিডিওটা এখানে শেষ করতেছি। নেক্সট কোনো ভিডিও আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। সেই পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।